ভূত আসছে।
By Tonmoy TheNobita. আসসালামু আলাইকুম। So welcome back to another new series বলতে পারেন, ভিডিও বলতে পারেন, যেটাই বলেন না কেন। তবে এখন থেকে আমরা শুরু করতে যাচ্ছি একটি নতুন অধ্যায় আমাদের। সো আমাদের সাথে আজকে আমাদের প্রথম গেস্ট বলতে পারেন, অতিথি বলতে পারেন, আছে সানজিদা তর্নি। সো আমরা তর্নির কাছ থেকে শুনবো তার ঘটনা। তার আগে বলে দিচ্ছি, আমাদের এই সিরিজটা যদি আপনাদের আহ, ভালো লেগে থাকে সম্পূর্ণ দেখার পরে, তো অবশ্যই আপনারা আহ, আমাদেরকে কমেন্ট করে জানাবেন। সো আমরা তর্নির থেকে শুনি কিছু।
আচ্ছা, তার আগে বলে নিচ্ছি যে আমাদের এই সিরিজটার নাম হচ্ছে ভূত আসছে বাই তন্ময় দা নোবিতা। আর এখানে হচ্ছে আমরা আপনাদের বা আমাদের মানে আমরা আমাদের জীবনের কিছু ভূতের গল্প শুনবো, বা ভূতের বলতে খারাপ কোনো কিছুর গল্প শুনবো। তো এখন আমি আমার গল্পটা বলি। আমার সাথে আল্লাহর রহমতে ওরকম কোনো ভূতের কাহিনী কখনো হয়নি, বাট একটা হয়েছে যেটা আমার কাছে অনেক ভয়ানক লেগেছিল, তো সেটাই আমি বলছি।
ঠিক আছে, আমরা শুনি ঘটনাটা।
আচ্ছা, তো একদিন হচ্ছে আমরা সন্ধ্যার পর ছাদে, আমাদের বাসায় ছাদে হচ্ছে ভূতের আহ, ভূতের সরি ছাদে হচ্ছে বারবিকিউ পার্টি করেছিলাম। সেদিন আমরা মুরগি পুড়িয়েছিলাম ছাদে সবাই মিলে।
সেটা কি কয় তারিখ, এটা কি আমরা জানতে পারবো না যে বারবিকিউ পার্টি তুমি কয় তারিখে করতেছিলা, এরকম যে
তখন তখন কয় তারিখ এটা আমার মনে নেই, আর দুই তিন বছর আগের কথা না, ওরকম কিছু না।
পার্টি ফার্স্ট নাইট এরকম কিছু?
এমনি সব কাজিনরা এসেছিল গ্রাম থেকে, এর জন্যই আমরা ছাদে হচ্ছে বারবিকিউ পার্টি করেছিলাম। তো আহ, সেই দিন আমাদের বাসায় খালামুনিও এসেছিল। তো বেশি রাত পর্যন্ত পার্টি করেছিলাম দেখে খালামুনি বকা দিয়েছিল যে এত রাত পর্যন্ত কেন ছাদে এসব করতে হবে। তো তাও তখন খালামুনির কথা তো অত শুনিনি, তো রাত্রেবেলা ঘুমিয়েছি বাসায় এসে। তো সেদিন আমার মানে বেশি টায়ার্ড লেগেছিল, আমি আগে আগে ঘুমিয়ে পড়েছি। আমি আগে আগে যেয়ে মানে আমার আব্বুর রুমটা হচ্ছে আমাদের বাসার একদম একদম এই কোনায়, এই পাশে হচ্ছে একটা বারান্দা, দেন আব্বুর রুম। তো আমি একা গিয়ে ঘুমিয়ে পড়েছি। আর এই রুমে হচ্ছে সবাই ছিল, সবাই ডিনার করছিল, আমি ডিনার না করে ঘুমিয়ে পড়েছি। তো ঘুমাতে ঘুমাতে হঠাৎ আমি স্বপ্নে দেখছিলাম আহ, যে আহ, বোবা জিন ধরে আমাকে মাঝে মাঝে ধরলে হচ্ছে কোনো কথা বলতে পারি না আমি। আর আহ, শরীর একদম মানে আমি জাগনা থাকি বাট আমার শরীরে কোনো শক্তি থাকে না, আমি মানে কোনো বল পাই না শরীরে। অনেক চেষ্টা করি চিৎকার দেওয়ার বা কথা বলার, কিন্তু কোনো কিছুই করতে পারি না। এটা প্রায়ই আমাকে ধরে, আমার ভাইয়াকেও ধরে, ধরে না?
অবশ্যই আমাকে সবসময়
হ্যাঁ, এটা আমাদেরকে প্রায়ই ধরে। বলতে গেলে এটা বংশগত আমাদের, আমার দাদুকেও আগে অনেক ধরতো, আমরা ছোটবেলায় দেখতাম।
এই বিষয়টা খুবই প্র- আহ, প্রচলিত আছে বাংলাদেশে কিন্তু, যে বোবা জিন ধরা, এটা ওয়ার্ল্ডেই আছে।
হুম।
যাই হোক।
তো আমরা আগে দেখতাম দাদু গেছে, সেটা পরে বলছি। আহ, তো আমাকে এরকম ধরেছে, তো আমি মানে জাগনা পেয়েছি, আমি বুঝতে পারছি। তো তখন আমি মানে অনেক চেষ্টা করছি, আমি তখন সবসময় আয়াতুল কুরসি পড়ি, উম, মানে ছাড়ানোর চেষ্টা করছি। তো আয়াতুল কুরসি পড়তে পড়তে আহ, পড়তে পড়তেই আমার সবসময় হচ্ছে ওই জিনটা চলে যায়, মানে বোবা যেটা ধরে সেটা সবসময় চলে যায়। তো ওইটা আমাকে সেবার যখন ধরেছে, আমি অনেক মানে আয়াতুল কুরসি পড়ছি, পড়তে পড়তে তো হঠাৎ যখন আমি জাগনা পেয়েছি তখন আমি ফিল করছি যে এটা হচ্ছে আমাদের বিছানা, কিন্তু আমি আছি বিছানা থেকে এত উঁচায়, মানে শূন্যে ভাসছি, এরকম আমি ফিল করছিলাম যে একদম শূন্যে ভাসছি আমি, মানে আকাশে এরকম টাইপের কিছু ছিল না, মানে এই বিছানা আর এই আমি এরকম একটা ডিস্টেন্স ছিল, এতখানি ডিস্টেন্স। তো এটা আমি ভাসছি। আর তখন মানে আমি জাস্ট তাকিয়ে কোন রকম যখন তাকিয়েছি আমার চোখটা বারান্দায় পড়েছিল। আর তখন আমি দেখেছি বারান্দায় কালো অবয়ব টাইপের কিছু, মানে একদম কালো, আমি জানি না কি, বাট একদম কালো ফেস আমি দেখতে পারিনি, কিছু একটা দাঁড়িয়ে আছে আমার দিকে এভাবে করে দাঁড়িয়ে তাকিয়ে দাঁড়িয়ে আছে।
তখন কি তুমি ঘুম থেকে উঠছো নাকি ঘুমাচ্ছ?
তখন আমি ঘুম থেকে উঠে গিয়েছি। আর তখনই মানে এমন এক চিৎকার দিয়েছি, চিৎকার দেওয়ার সাথে সাথে তো আমি মানে বিছানায় মনে হলো ঠাস করে বিছানায় পড়ে গেছি। আর সাথে সাথে আম্মু চলে আসছে, খালামণি চলে আসছে। আর খালামণি তখনই বলতেছিল যে তোকে আ- আমি আগেই বলেছিলাম যে এত রাত পর্যন্ত ও ছাদে থাকার দরকার নেই, কারণ তার কয়েকদিন আগে গ্রামে গিয়েছিলাম, তখন আমার একটা সমস্যা হয়েছিল। তো এইটা হচ্ছে আমি ফেস করেছিলাম।
সো আমরা তো হচ্ছে তন্নির থেকে ঘটনা শুনেই আহ, ফেললাম। সো আপনাদেরও যদি এরকম ঘটনা থাকে, আপনাদের কেমন লাগবে লাগবে এই শোটা, ঘটনাগুলো শুনতে কেমন লাগছে সেটা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করতে অবশ্যই ভুলবেন না আমাদের।
আর আপনারাও যদি আপনাদের লাইফে ঘটে যাওয়া কোনো ঘটনা আহ, এভাবে জানাতে চান, সেটা হচ্ছে তন্ময় the Nobita Facebook পেজে আপনারা লিখে পাঠাতে পারেন। সেই গল্পটা আমি বা ভাইয়া আমরা হচ্ছে পড়ে সবাইকে শোনাবো। আর আপনারাও যদি এসে আমার মতো ভূতের গল্প বলতে চান তাহলে অবশ্যই তন্ময় the Nobita Facebook পেজে নক করতে পারেন। তাহলে আপনারাও এখানে এসে বসে ভূতের গল্প মানে আপনাদের জীবনে ঘটে যাওয়া গল্পগুলো শেয়ার করতে পারবেন।
অবশ্যই। সো এই পর্যন্তই, গুড বাই, আসসালামু আলাইকুম।